Hello and welcome everyone, কেমন আছেন প্রত্যেকে? আশা করি অনেক ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। আর কয়েকদিন পরেই মাদ্রাসা এসএলএসটি গ্রুপ ডি এর পরীক্ষা পয়লা সেপ্টেম্বর। এই মুহূর্তে যে তিয়াত্তর হাজার ক্যান্ডিডেটের পরীক্ষায় নাম এসছে বা বাড়িতে চিঠি এসছে, এটা সেই চোদ্দ বছর পরে বিড়ালের ভাগ্যে সিকি ছিঁড়ে পড়ার মতো একটা অবস্থা। কারণ এই মুহূর্তে আপনারা অনেকেই সাংসারিক মানুষ হয়ে গেছেন, অনেকে বিভিন্ন চাকরি বাকরি ব্যবসা বাণিজ্যের সঙ্গে ওয়েল সেট আপ হয়ে গেছেন, অনেকে আবার অনেকে হতে পারেননি। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আবার নতুন করে এই বয়সে এসে একটা নূতন সুযোগ বা আশার আলো আপনাদের সামনে কিন্তু দেখা দিয়েছে। সেই জন্য এই সুযোগটা যেন হাতছাড়া না হয়, এই যে কয়েকটা দিন সময় রয়েছে আমাদের কাছে, এই মহামূল্য সুসময় অকারণে কেন যায়, এই বিষয়টা যেন আমরা প্রত্যেকে বুঝতে পারি, তার জন্যই আমার আজকের এই ভিডিও। আজকের ভিডিওতে বেসিক্যালি আমরা কথা বলবো যে শেষ কয়েকটা দিন পড়ে পাশ করার কৌশল। এই শেষ কয়েকদিন যে আমাদের আট থেকে নয় দিন সময় আছে, অতি মূল্যবান। এই সময় মাত্র পনেরো নম্বরের পরীক্ষা, এই পরীক্ষায় যদি আমরা পাশ করতে পারি তাহলে একুশ বাইশ হাজার টাকার একটা চাকরি আমার স্টার্টিংয়ে কিন্তু একেবারেই ধরা বাঁধা হয়ে যাবে। আর এতটুকু আপনি বুঝতে পারবেন, অনেকে হয়তো প্রশ্ন করবে ভাই আছে তো এরপরে, আপনার কি মনে হয় যে আপনি পনেরোই যে ক্যান্ডিডেটটা পাশ করলো সে পাঁচে ফেল করবে? তো অবশ্যই আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আশা করছি এখান থেকে অনেক ইনফরমেশান, অনেক প্র্যাকটিক্যাল নলেজ, অনেক তথ্যবহুল ভিডিও এটা হতে চলেছে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করব। প্রথমে আমরা চলে যাচ্ছি এই কয়েকটা বিষয়, একেবারে পে স্কেল থেকে শুরু করে শেষ কটা দিন কিভাবে পড়া হবে সমস্ত বিষয় নিয়ে আমরা বলবো। তবে তার আগে আপনারা যারা নতুন এই চ্যানেলে, তাদের জন্য আমরা একটা ইনফরমেশন শেয়ার করছি, ছোট্ট একটু মন মনোযোগ দিয়ে শুনবেন। শেষ মুহূর্তের সেরা প্রস্তুতি। আপনারা অনেকে চোদ্দ বছর পর বাড়ি একটা চিঠি এসেছে, পরীক্ষা দিতে হবে, এতটুকুই জানেন। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কোথার থেকে পড়বো, কি পড়বো, পড়ার এনার্জিও নেই, মন মানসিকতাও নেই, এরকম একটা হয়ে যায়। কিন্তু অগত্যা এই জীবন সংগ্রামে বাঁচার জন্য, জেতার জন্য কিন্তু অনেকের পরীক্ষা দিতে হচ্ছে বাধ্য হয়ে। সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের এই কয়েক মুহূর্তে দাঁড়িয়ে আপনারা কিভাবে প্রিপারেশন নিলে অ্যাটলিস্ট বেশি বিজ্ঞানী হওয়ার দরকার নেই, কিন্তু অ্যাটলিস্ট পাঁচটা করে বাড়ি আসতে পারবেন, এতটুকুর জন্য আমরা যে সিলেবাসের উপরে পরীক্ষা হবে অঙ্ক এবং ইংরেজি, তার উপরে কমপ্লিট একটা কোর্স করে দিয়েছি। আপনারা অনেকে শুনেছেন, অনেকে শোনেননি, যারা নতুন দেখছেন আমাকে তাদের জন্য বলছি। সেই আমাদের সম্পূর্ণ অঙ্ক কোর্স এবং ইংরাজি কোর্স, এবং নতুনরা পুরনো যারা আছেন ভিডিওটা দেখছেন একটু শুনুন, তাহলে বুঝতে পারবেন। এখানে আরেকটা ইনফরমেশন আমি দেব। এই অঙ্ক কোর্স আর ইংরাজি কোর্সের কম্বাইন করে আমরা সম্পূর্ণ রেকর্ডিং ডাউট ক্লিয়ারিং ক্লাস, কারণ এখন কিন্তু ওই লাইভ ক্লাস করার আর সময় নেই। স্যার আসবে, আপনারাও যাবেন, ভালো করে বুঝবেন, এই সময় নেই এখন। এখন কিন্তু একেবারে যখন ম্যাচের শেষের দিকে রান তুলতে হয় তখন চোখ বন্ধ করে চালাতে হয়, ওই টেস্ট খেলার টুকে টুকে আর সময় নেই। এখন চোখ বন্ধ করে বাড়ি চালাতে হবে, তারপরে হয় আউট নাই ছক্কা। তো এই হচ্ছে ব্যাপার। তো সেই জায়গায় দাঁড়িয়ে সেই জন্য আমরা স্যারদেরকে ডেকে নিয়ে সমস্ত ক্লাসগুলো রেকর্ড করিয়ে আমরা আপনাদের অ্যাপের মধ্যে অটোমেটিক্যালি দিয়ে দিয়েছি।
স্টুডেন্ট ভর্তি হবে, স্টুডেন্ট সেখানে যাবে, একসঙ্গে নিজের বাড়িতে বসে সব অ্যাক্সেস পেয়ে যাবে। অনেকে প্রচুর স্টুডেন্ট আমাকে ফোন করে, যার কারণে আমার গলার অবস্থা এরকম, ফোন করে আমাকে বারবার ক্যান্ডিডেটরা জিজ্ঞেস করে, স্যার এটা কি আপনার ওখানে যেতে হবে না কি হবে? ভালো করে শুনে নিন, কোথাও যেতে হবে না, কিচ্ছু করতে হবে না। আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুন না কেন, আপনার কাছে যদি একটা স্মার্টফোন থাকে, আমাদের নিজস্ব প্লে স্টোর ভেরিফাইড অ্যাপস আছে, সেই অ্যাপস আমাদের টিম আছে, আপনাকে গাইড করিয়ে আপনার ফোনে ইনস্টল করিয়ে সমস্ত ক্লাস করা পর্যন্ত আপনাকে গাইড করিয়ে দেবে। ইভেন প্রত্যেকটা ক্লাস কিভাবে করতে হবে আমরা সেটাও কিন্তু আপনাদেরকে গাইড করিয়ে দেব। দেওয়ার মাধ্যমে বাড়ি বসে নিজের টাইমে, কোথায় যেতে সময় লাগবে না, টাকা পয়সা লাগবে না, গাড়ি ভাড়া লাগবে না, বাড়ি বসে শান্ত মাথায় যতক্ষণ আপনি পারবেন ততক্ষণ প্রিপারেশন করুন। এর থেকে ভালো সুযোগ আর কি হতে পারে? সেইভাবে আমরা রেকর্ডিং ক্লাসের মাধ্যমে হাই কোয়ালিটি স্টাডি মেটেরিয়াল, অভিজ্ঞ শিক্ষকের সঙ্গে ক্লাস এবং একটা অ্যাপের মধ্যেই সমস্ত পড়াশোনাকে আমরা আনতে সক্ষম হয়েছি আপনাদের কারণে। সুতরাং আপনারা অবশ্যই যারা এই মুহূর্তে লাস্ট সাত আটটা দিনে প্রস্তুতি নিয়ে আপনি কিন্তু যারা ভর্তি হতে চাইছেন তারা অবশ্যই এই নাম্বারে কিন্তু যোগাযোগ করুন। আমরা অলরেডি শেষ করে দিয়েছিলাম প্রিপারেশনের, মানে ভর্তির কমপ্লিটটা পর্ব শেষ করে দিয়েছি। তারপরেও অনেক স্টুডেন্টের রিকোয়েস্টে আর কয়েকটা সিট আমরা বাড়িয়েছি, ষোলোশো টাকা ভর্তি নিচ্ছি। যারা মাইন্ডসেট নিচ্ছেন যে হ্যাঁ আমাকে পড়তেই হবে, তারা কিন্তু অবশ্যই ফোন করুন। আমি এক কথা দিলাম, যে প্রশ্নের টাইপগুলো কভার করাবো এর বাইরে কিন্তু খুব একটা আসবে না বলে মনে করছি। সুতরাং অনেকে ভাবছেন এই কয়েকদিন এই বয়সে এসে এই কদিন পড়ে কি পারবো? মনে রাখবেন, অনেক সৈন্য হার মেনে যায়, হার মানে বহু দ্রুতগামী, জীবন যুদ্ধে তারাই জেতে যারা ভাবে জিতবই আমি। মোহাম্মদ আপনাদের মোহাম্মদ আলী কেলে, যিনি একজন জগৎ বিখ্যাত বক্সার ছিল, তারপর আমি যদি বলি ওই যে পাহাড় কেটে রাস্তা তৈরি করেছিল, হ্যাঁ, তো যখন গ্রামের লোক তাকে বলেছিল যে তুমি এটা পারবে না, সে তখন বলেছিল কি, জব তক তোড়েঙ্গে নেহি তব তক ছোড়েঙ্গে নেহি। ঠিক আছে, তো এই হচ্ছে কথা, যদি মনের জোর থাকে সমস্ত কিছু করা সম্ভব, শেষ এজ ডাজন্ট ম্যাটার। ঠিক আছে, তাই ষোলোশো টাকা খরচা করার মাধ্যমে যদি মনে করেন যে আমি আমার একটা প্রিপারেশনকে সিলেকশন করতে চাইছি, আমি এমন কোনো কথা বলছি না যে আমার কাছে পড়লেই একেবারে পাস আর অন্য জায়গায় পড়লে ফেল, একেবারে এরকম কিছু না। এতটুকু বলতে পারি আমি আমার বেস্টটুকু দেওয়ার চেষ্টা করেছি। যদি ভর্তি হতে চান এক্ষুনি আমাকে এই নাম্বারে যোগাযোগ করেন, সমঝদার কে লিয়ে ইশারাই কাফি হতা হয়। ঠিক আছে, চলুন পরবর্তীতে চলে যাই। আমরা এখান থেকে দুটো জিনিস আমরা বলার জন্য এই স্লাইডটা রেখেছি। মোট পনেরো নম্বরের পরীক্ষা হবে, এটা অফিসিয়াল মাধ্যমে। ইংরাজি হচ্ছে আট, পাটিগণিত হচ্ছে সাত। দুটি বিষয় আলাদাভাবে যোগ্যতা অর্জন করতে হবে। এই লাইনটা স্টুডেন্টদের জানা এবং মানে বোঝা খুব ভেরি ইম্পর্টেন্ট। ঠিক আছে, তো এটা কিন্তু প্রত্যেকের মাথায় রাখতে হবে। তাহলে এই সাত আর আটের মানে আমাদের সিলেবাসটা কি হতে পারে? সিলেবাস কিন্তু এখানে রয়েছে ইংলিশে synonym, antonym, one word substitution, common idioms, proverbs, noun, pronoun, parts of speech, ঠিক আছে, নাউন, প্রোনাউন, ভার্ব, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, ঠিক আছে, preposition, conjunction, interjection. Math syllabus সংখ্যা, ভগ্নাংশ, গড়, বর্গমূল, অনুপাত, সমানুপাত, লাভ ক্ষতি, শতকরা, নৌকা স্রোত, হ্যাঁ, ট্রেন সংক্রান্ত সময় দূরত্ব, সরল সুদ, চক্রবৃদ্ধি, ন চৌবাচ্চা। তো এই যে বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো অনেকে ইউটিউবে আবার নতুন নতুন শুরু করেছে, হুম, কিছু কম পয়সায় তারা কি করছে, প্র্যাকটিস করাচ্ছে। যে মানুষটা চোদ্দ বছর টোটাল বই খাতা থেকে আলাদা, এই জগৎ থেকে অন্য জায়গায় চলে গিয়েছে, সে কি জানবে আর কি প্র্যাকটিস করবে? সে তাকে তো আগে শেখাতে হবে যে এটা এইভাবে হয়, তারপর তো তাকে একটা দিলে সে করতে পারবে। আমার কথায় কি যুক্তি আছে না নেই? ভালো করে বুঝুন। আমরা সেই জন্য কি করেছি, প্রত্যেকটা চ্যাপ্টারের উপর থেকে আগে রেকর্ডেড ক্লাস যে কিভাবে হবে, প্লাস দুটো নিয়মে দুটো নিয়মে অঙ্ক করেছি। একটা ফুল নিয়ম, ফুল নিয়ম না শিখলে অঙ্ক শেখা যায় না, ঠিক আছে। আর একটা কি করেছি আমরা, শর্ট নিয়ম। পরীক্ষার হলে এই এক ঘন্টার মধ্যে আপনি কিভাবে এখান থেকে অঙ্ক আসলে আপনি শর্ট ট্রিক্সের মাধ্যমে অঙ্কের উত্তরটা বার করতে পারবেন, সেই জিনিসটাও কিন্তু আপনাকে অ্যাজ ওয়েল অ্যাজ এই কোর্সের মধ্যে শিখিয়ে দেবো, ঠিক আছে। সুতরাং যদি ভর্তি হতে চান, আর সীমিত কয়েকজনকে ভর্তি নেবো, এক্ষুনি কল করবেন, ওকে। তো এইগুলো কিন্তু আমাদের মধ্যে আছে। পাশাপাশি আমাদের আরেকটা যে ইনফরমেশন পুরনোদের জন্য দেবো বলছিলাম, সেটা হচ্ছে আমরা last minute last minute suggestion, এই সাজেশনটাও কিন্তু আমরা বর্তমানে আমাদের তৈরি হয়ে গেছে। হ্যাঁ, এই সাজেশনটাও যদি নিতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, এবং আমাদের এই কোর্সের মধ্যে কিন্তু আমরা এটা কিন্তু অলরেডি দিয়ে দিয়েছি, ঠিক আছে। এবং এখান থেকে আরেকটা কথা বলি, যে স্টুডেন্টরা আমাদের কাছে ভর্তি হয়েছেন, টাকা পেমেন্ট করে দিয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত অ্যাপে কোনো সমস্যা হচ্ছে, ক্লাস করতে পারছেন না, আপনারা যেন ওইভাবে বসে থাকবেন না, সময়টা আপনার অপচয় হচ্ছে। আপনার যে টাকা আমাকে দিয়েছেন সেটা বলো আমি পেয়ে গেছি, কিন্তু আপনি যদি বসে থাকেন তাহলে আপনার লস। তাই আমি প্রত্যেককে বলবো, যাদের এরকম কোনো সমস্যা আছে আমাকে কল করবেন, আমার টিম আছে, আমি আপনাকে গাইড করিয়ে দেওয়ার চেষ্টা করব। কারণ এই সময়টা আপনার ইম্পর্টেন্ট, ষোলোশো টাকাটা দু হাজার টাকাটা ইম্পর্টেন্ট না, কিন্তু এই সময়টা ইম্পর্টেন্ট। তাই অবশ্যই আমাকে কল করবেন যদি কারোর কোথাও সমস্যা হয়ে থাকে, যারা আমাদের পেইড ব্যাচের স্টুডেন্ট। আমি এক এক করে তো সবার বলা সম্ভব হয় না, তাই একসঙ্গে বলে দিলাম, শুনে নেবেন। আর যারা নতুনরা আছেন, আর দেরি করবেন না, ভাবতে ভাবতে যদি ছুরি রেডি করতে করতে যদি মুরগি মরে যায় তাহলে সে মুরগি কিন্তু রান্না করে খাওয়া যাবে না। সুতরাং এই জিনিসটা মাথায় রাখবেন, ঠিক আছে। ওই জন্য অবশ্যই একেবারে খুব ফাস্ট কম সময়ের মধ্যে আমাকে কল করে ডিসিশন নিয়ে নিন, নিয়ে নিয়ে ফোন করুন, ওকে। আচ্ছা, পরবর্তীতে আমরা চলে যাব এই চাকরিতে বেতন কত। এই জিনিসটা অনেকে আমাকে ফোনে ওভার the call জিজ্ঞাসা করেন। মাথায় রাখবেন, রূপা দু হাজার উনিশের পে স্কেল লেভেল ওয়ান হিসাবে আমাদের ফার্স্ট অনুযায়ী বেতন হবে সতেরো হাজার টাকা এদের বেসিক পে, ওকে। এর সঙ্গে এইচআর হচ্ছে বারো পার্সেন্ট দু হাজার চল্লিশ টাকা, এবং এম এ থাকবে পাঁচশো টাকা, ডিএ থাকবে চোদ্দ পার্সেন্ট দু হাজার তিনশো আশি টাকা। সর্বমোট মিলিয়ে হবে একুশ হাজার নশো কুড়ি টাকা। ইন হ্যান্ড স্যালারি, এর থেকে আপনাকে একশো পঞ্চাশ টাকা ট্যাক্সকে ডিডাক্ট করা হবে, তারপরে আপনি টোটাল কমপ্লিট হাতে পাবেন কিন্তু একুশ হাজার সাতশো সত্তর টাকা। সুতরাং এই বয়সে এসে দাঁড়িয়ে সরকারি চাকরির তকমা গায়ে লাগা, এটা সত্যি একটা ভাগ্যের ব্যাপার। সুতরাং এই ভাগ্যটা, এই তিয়াত্তর হাজার ক্যান্ডিডেট আমি মনে করছি সত্যি ভাগ্যবান এবং ভাগ্যবতী। যারা কিন্তু মনে করছেন যে আমাদের কাছে প্রিপারেশন নেবেন, আমাদের কাছে অবশ্যই এক্ষুনি ফোন করুন, তৈরি করে দেবো, কথা দিলাম। ওকে, পরবর্তীতে চলে যাচ্ছি। যে জন্য আজকের ভিডিওর উদ্দেশ্যটা last minute effective study tips. Last মিনিটে এফেক্টিভলি কিভাবে পড়া যায়। চাল চেনেন আপনারা সবাই তো বাজার করেন চাল, এই চাল একটা তেত্রিশ টাকা বা বত্রিশ টাকা কিলো আছে, আর এই চাল একটা কিন্তু একশো দশ টাকা কিলো আছে, দেড়শো টাকা কিলো আছে, তাই না? কিন্তু চাল দেখলে হবে না, কোন চাল সেটা দেখতে হবে, তাই তো? ঠিক সেরকম পড়লে হবে না, স্টাডি করলে হবে না, এফেক্টিভ স্টাডি করতে হবে, তাহলেই কিন্তু এই মুহূর্তে পাশ করা সম্ভব শেষ কদিনে, আদারওয়াইজ পসিবল না। আমাদের ব্যাচের মধ্যে আমরা প্রতিনিয়ত এইগুলোও কিন্তু আমাদের স্টুডেন্টদের সঙ্গে আলোচনা করব, ঠিক আছে? ইউজ ক্যালেন্ডার, ক্যালেন্ডার ব্যবহার করতে হবে, আমার হাতে কদিন আছে আর কদিন চলে যাচ্ছে। এই দশটা পয়েন্ট যে মানে এই পয়েন্টগুলো যে মানতে পারবে, আমি কথা দিলাম সে কিন্তু এবার পাশ করবে। পরীক্ষা দিয়ে এসে আমাকে ফোন করবেন। ওয়াচ ডিউরিং স্টাডি, ক্যালেন্ডার এবং ওয়াচ এই দুটো জিনিস কিন্তু পড়ার সময় ব্যবহার করতে হবে। ক ঘন্টা পড়ছি আর কোন দিনে দাঁড়িয়ে পড়ছি, কি পড়া উচিত আমার। রাইট ডাউন your distraction. আপনারা দেখবেন এই মুহূর্তে সাংসারিক মানুষ, হ্যাঁ একটা কথা আছে, সংসারে সংসাজ করো নিত্য নিজ কাজ। সংসারে সংসাজতে হবে, নাহলে কিন্তু এই জগৎ সংসার কিন্তু অনেকটাই টাফ, আপনারা আমার থেকে ভালো জানেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই ডিস্ট্রাকশন মানে বাধা যেগুলো আসছে সেগুলোকে যত সম্ভব এড়িয়ে রাখার চেষ্টা করতে হবে। অনেকে বন্ধু বান্ধব আছে এসে পড়ার সময় এই বয়সে তুই আর পড়ছিস হবে নাকি, তাহলে পরিষ্কার থ্রেট দিয়ে দেবেন, বলুন এরে তুই আমারে ডিস্টার্ব করস, আমার তোর উপর যদি মাথা একবার গরম হয়ে যায়, মায়ের তোর কঙ্কাল কিন্তু বিজ্ঞান বিভাগের মানে বিজ্ঞান বিভাগে কিন্তু দান করে দেবো, সুতরাং আমার থেকে এই কটা দিন দশ হাত দূরে থাকবি, ঠিক আছে, এরকম ভাবে বলে দেবেন। তো ডিস্ট্রাকশন কিন্তু মানে এই মুহূর্তে দূর করতে হবে। তারপরে রাইট ডাউন your dream, আপনার স্বপ্নটা কি? জীবনে তো অনেক স্বপ্ন দেখেছিলেন, কিছু পূরণ হয়েছে, কিছু পূরণ হয়নি, এখনো বাকি আছে। সুতরাং এই লাস্ট টাইমে পড়ার মাধ্যমে এই স্বপ্নটা যেন সম্ভব হয় সেটা কিন্তু একবার শেষ চেষ্টা করে দেখুন। ওকে, প্রায়োরিটাইজ your work. মনে করুন আমরা যখন বাজারে যাই, ধরেন বিরিয়ানি রান্না হবে, তখন বাড়ি থেকে লিখে দেয় না যে মশলা, তারপরে চাল, হ্যাঁ তারপরে টক দই, টক দই, তারপরে হচ্ছে থামস আপ, ঠিক আছে, থামস আপ। তো আমরা আগে কি থামস আপ কিনি? নিশ্চয়ই কিনি না। আগে কি কিনি? চালটা কিনি, তারপর মশলা কিনি, তারপর কি মাংস কিনি, মাংস কিনি। তাহলে এইগুলো প্রায়োরিটাইজ করি, এক নম্বর এইটা, দু নম্বর এইটা, তিন নম্বর এইটা, লাস্টে গিয়ে পাঁচ ছ নম্বরের দিকে এইটা কিনি। এটা কি প্রায়োরিটাইজ করা হচ্ছে, পরপর সাজানো হচ্ছে। পড়ার সময় কোন জায়গাটা আমার বেশি ইম্পর্টেন্ট, পড়ার থেকে বেশি ইম্পর্টেন্ট কি পড়ছি, শুধু পড়লেই হবে না, কি পড়ছি সেটা বোঝা দরকার। তাই সেই প্রায়োরিটাইজ your work এইগুলো করতে হবে। আমাদের কাছে সব জায়গায় আপনাকে খুঁজতে হবে না, আমরা আপনার হয়ে সমস্ত জিনিস এক জায়গায় করে রেখে দিয়েছি, ঠিক আছে। সামান্য কিছু টাকা হয়তো যাবে, কিন্তু গেলেও আখেরে আপনার লাভ হবে, এতটুকু বলে দিলাম, ঠিক আছে। প্র্যাকটিস মোর কোশ্চেন, বেশি বেশি করে কোশ্চেনের টাইপ প্র্যাকটিস করতে হবে। এখন আপনার মনে করুন এই হচ্ছে পুকুর, ঠিক আছে, এই পুকুর, এখানে মনে করেন একেবারে চুনোপুটি মাছ থাকে, এটা হচ্ছে গ্রুপ ডি, গ্রুপ ডি, আর একেবারে শিঙি মাগুরগুলো কিন্তু একদম নিচে থাকে। সুতরাং এই কোশ্চেনের লেভেল অনুসারে আপনার এই এক ফুটের ভিতরে থাকতে হবে, ঠিক আছে। তার বেশি টাফ কোশ্চেন কিন্তু আপনার আনকমন জোন, ঠিক আছে। একেবারে খুব ইজি কোশ্চেনই আসবে গ্রুপ ডিতে, এই লেভেলের কোশ্চেনগুলো কিন্তু আপনার কাছে আসবে, মনে রেখে দেবেন। কিছু চ্যানেল আছে কঠিন কোশ্চেন দিয়ে ছাত্ররা তোমাকে পাচ্ছে না, তার মানে বিশাল কোশ্চেন, তো সেরকম কোনো ব্যাপার নয়, ঠিক আছে। সহজ প্রশ্নই হবে, আমরা সেইভাবে সহজটা আসলে যেন ভুল না হয় তার জন্য আমরা প্রস্তুতি করাচ্ছি। তো প্রায়োরিটাইজ your work করতে হবে, practice more question, fixed study plan, সমস্ত কাজ থাকবে। সারা পৃথিবীর মানুষ দৌড়াচ্ছে দিন দিন রাত, সেই কাজের মাধ্যমে আপনার স্টাডি প্ল্যানটাকে ফিক্সড করতে হবে। এই কদিনে আমি শেষ করব, এই কদিনে রিভাইজ করব, এই কদিনে প্র্যাকটিস করব, এইভাবে প্রায়োরিটাইজ করতে হবে। লাস্ট মিনিট সাজেশন যেটা আমাদের কাছে অলরেডি তৈরি হয়ে গেছে, কাজ চলছে বর্তমানেও, ঠিক আছে, এটাও কিন্তু আপনারা এই কোর্সের মধ্যে পেয়ে যাবেন। কোর্সটা নিলে কিন্তু আপনারা কমপ্লিটলি পেয়ে যাবেন, ঠিক আছে। এবং স্টে মোটিভেটেড, সবসময় এনার্জেটিক থাকতে হবে, এনার্জেটিক থাকতে হবে। থাকার পরে মনের জোরটা কিন্তু সাংঘাতিক জোর, মনের জোরে কিন্তু আপনি অবশ্যই জয় করতে পারবেন। তাই অবশ্যই এই কথাটা কিন্তু মাথায় রাখবেন, ওকে। এবং তাহলে অবশেষে লাস্টে আবার একবার স্মরণ করিয়ে দিই, এই শেষ মুহূর্তের সফলতা কোর্সে যদি আপনি ভর্তি হতে চান, চ্যালেঞ্জ থাকলো আপনার কাছে, এই কটা দিন পড়ে দেখুন, আপনি অবশ্যই পাশ করবেন। যদি ভর্তি হতে চান, প্রাইস আমাদের এইটাই রয়েছে, আর মাত্র কয়েকজনকে ভর্তি নেব। যদি আপনি ভর্তি হতে চান, seven double zero three eight four zero eight five eight. এখানে কয়েকটা কথা বলে রেখে দেই, এই নাম্বারে ফোন করবেন, পেমেন্ট মোড রেডি রাখবেন, ঠিক আছে। ওই ফোন করার পরে স্যার ব্যাংকে যেতে হবে, এই করতে হবে, তাই এগুলো করবেন না। পেমেন্ট অনলাইন ফোন পেতে পেমেন্ট রেডি রেখে আমাকে ফোন করবেন, আমি নাম্বার দেবো, পেমেন্ট করবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, পেমেন্টের যে নাম্বার দেবো সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন না। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনার নেম, আপনার নেম, যে নাম্বার থেকে আপনি অ্যাপে অ্যাপে ক্লাস করবেন, অ্যাপ ক্লাস নম্বর, সেই নম্বরটা আমাকে সেন্ড করবেন। যেটা আমাকে সেন্ড করবেন সেটাই অ্যাপে লগ ইন করবেন, এবং তার সঙ্গে স্ক্রিনশট, এই স্ক্রিনশটটা দিতে হবে। এই টোটাল তিনটে জিনিস যদি আপনি আমাকে দেন, আপনাকে আমি এক্ষুনি আমি এক অ্যাপে অ্যাড করিয়ে দেওয়ার পরে তিরিশ থেকে চল্লিশ মিনিট পর্যন্ত প্রসেসিং টাইম লাগে, সেই টাইমটা ওভার হয়ে গেলে আপনি ক্লাস এখন থেকে শুরু করতে পারবেন। যত শর্টে যত আগে আগে অনেক স্টুডেন্ট কিন্তু ভর্তি হয়ে গেছে, সুতরাং আপনি যত তাড়াতাড়ি ভর্তি হতে ক্লাস শুরু করতে পারবেন তত তাড়াতাড়ি কিন্তু আপনার প্রিপারেশনটা আপনি এগোতে পারবেন। Okay, wish you all the best. প্রত্যেকে আমার কাছে পড়েন আর না পড়েন, পাশ করেন, এতটুকু আমি চাই, ঠিক আছে, মন থেকে চাই, কারণ এই বয়সে এসে দাঁড়িয়ে এটা পাওয়া সত্যি একটা ভাগ্যের ব্যাপার। আপনাদের উপরে অনেক ফ্যামিলি প্রেশার সমস্ত কিছু আছে, কতটা কষ্ট আছে সেটা আপনিই বুঝতে পারছেন একমাত্র। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি মনে করেন প্রিপারেশন নেবেন, আমাকে নিজে বাড়ি বাড়ি অনেকে বলে যে আমি নিজে চেষ্টা করছি, নিজে চেষ্টা করতে গিয়ে মানে ডাক্তারের হাত পাখা করতে গিয়ে যদি রুগী মরে যায় তাহলে কিন্তু ওই ডাক্তারের কোনো দাম নেই, ঠিক আছে। সুতরাং আপনাদেরকে বলবো যারা এক্সপার্ট তাদের সহযোগিতা নিন, আমার যে নিতে হবে তার কোনো ব্যাপার নেই, যারা এক্সপার্ট তাদের সহযোগিতা নিন, নিয়ে লাস্ট মোমেন্টে প্রিপারেশন নিন, আশা করি আপনি অবশ্যই সফল হবেন। এই কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। যদি ভালো থাকেন, সুস্থ থাকবেন এবং পড়াশোনাটা করবেন এবং ভর্তি হতে গেলে এক্ষুনি এই নাম্বারে কল করুন। ধন্যবাদ।